আগামীর প্রজন্ম জানবে বাংলাদেশ আওয়ামী নামে যে একটা দল, এটা সন্ত্রাসী একটা দল, এটা দুর্নীতিবাজ একটা দল। যে দলের নেতা কর্মীরা এই ছিল, এই ইতিহাস কি ভুলে যাবে বলেন? নমরুদের ইতিহাস এখন দেশের মানুষ, বিশেষ করে আলেমরা বলে না বলে না? ফেরাউনের ইতিহাস বলে না বলে না? আব্রাহা, সাদ্দাদ, আবু জাহেল, আবু লাহাবের ইতিহাস এদেশের আলেমরা মানুষকে শোনায়, কিন্তু প্র্যাকটিক্যালে এদেশের মানুষ ওই রকম নমরুদ, ফেরাউনের মতো স্বৈরাচার জালিমের পতন দেখেই আছে এখন পর্যন্ত। কথা না বলে বুঝি কি করে? আমরা এতদিন উপমা দিতাম নমরুদের, ফেরাউনের, সাদ্দাদের, কিন্তু বর্তমান আমরা নিজের চোখে দেখতে পেলাম ওদের মতো হলে আল্লাহ কি করতে পারে। কথা না বলে বুঝি কি করে? এই জন্য আল্লাহ ছাড় দেয়, তিনি কি করেন না জানো? আরো জোরে। এমন একটা অবস্থা আল্লাহ তৈরি করেছে, সামনে নির্বাচনে আসা তো দূরের কথা, আমার মনে হয় না এদেশে কেউ ওদের ব্যানারে আর রাজনীতি করার জন্য দাঁড়াতে পারবে। ওদেরকে যারা সাপোর্ট দিয়েছে, আপনি তাকান এই যে জাতীয় পার্টির কি অবস্থা হয়েছে, কথা না বলে বুঝি কি করে? ওদের দোসর যারা, ওদেরকে যারা ট্যাকেল দিয়ে এই চেয়ারে রেখেছে, আপনি তাকান তাদের অবস্থাটা কি হচ্ছে। সামনে এমন একটা অবস্থা তাদের জন্য তৈরি হচ্ছে, এমন একটা ম্যাপ তাদের জন্য তৈরি হচ্ছে, বাংলার মানচিত্রে তারা দাঁড়িয়ে তাদের পরিচয়টা বদলে দিতে পারবে। অপেক্ষা করেন, সামনে সেদিন আসিতেছে, ওদিন বেশি দূরে নাই। আপনারা হয়তো বিভিন্ন ভাবে দেখছেন, আপনারা হয়তো বিভিন্ন ভাবে দেখছেন যে ওই আমাদের পাশে আছে দেওয়াল টপকে চলে আসবে। বিশেষ করে এই যে ট্রাম্প ক্ষমতায় আসার পরে অনেক উল্লাস হচ্ছে, অসুবিধা নেই, এবার আমরা ফিরে আসবো। আসেন, দেশের মানুষ আয়না ঘরের দরজা রং সং করে খুলে রেখেছে, আসেন, আর এই চেয়ারে না, এখন আয়না ঘরে যেতে হবে। কথা না বলে বলছি কি করে? এমন একটা পরিবেশ এদের জন্য সামনে অপেক্ষা করছে, রাজনীতি করা তো দূরের কথা, পরিচয় পর্যন্ত কেউ দাঁড়িয়ে দিতে পারবে না। দেশ যেভাবে সংস্কার হচ্ছে, আমরা অলরেডি তথ্য পেয়েছি 100-র ভেতরে প্রায় 60-65 ভাগ সংস্কার হয়েছে, বাকি আছে 35 থেকে 40। 35 থেকে কত? আরো জোরে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার এবং তার অধীনে যারা আছে, আমরা তাদের কাছে আবেদন করছি। আমাদের এটা প্রাণের দাবি, দেশের 18 কোটি মানুষের দাবি। দেশ যেভাবে সংস্কার হচ্ছে, ইউনিয়ন থেকে সচিবালয় পর্যন্ত যেন শতভাগ সংস্কার হয়। এই সন্ত্রাসী আওয়ামীর কোন দোসর বাংলার কোন চেয়ারে যেন পদ পদবি নিয়ে বসে থাকতে না পারে।
এদেশের 18 কোটি, আরে ভাই 18 বা 12টা বেশিতে কি হয়েছে ভাই? নেক্সট আর আমারে দাওয়াত দেবেন না, এই ডানে বামে আশেপাশে। এরা চিন্তা করছে হাসিনার বিরুদ্ধে যেভাবে অ্যাকশনে কথা হচ্ছে, এখনো হাসিনার কথা বললে যদি আপনাদের জ্বলে, আপনি চলে যান না দিল্লিতে যান, এখনো হাসিনারে ভুলতে পারেন না, কি করে সেই দেশ চলে যান? এই কথাগুলি জাতিকে বলতে হবে, ইমানের পাপি। নতুন করে হাসিনার মতো কোন হাসিনা বাংলায় যেন তৈরি হতে না পারে। সৌদি আরবের টাকায় ফাহাদ ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহর স্মরণে 507টা মডেল মসজিদ এসেছে। নাম দেওয়ার কথা ছিল ফাহাদ ইবনে আব্দুল আজিজের, নাম দিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবের। আপনি তো মনে করেছেন এই করেছে সেই করে, দেশটার তেরোটা বাজিয়ে ছেড়ে দিয়েছে। টাকা একজন আর বাবার নাম দিয়েছে আর একজন। জাতিকে এগুলো শোনাতে হবে না? কথা না বলে বলতে কি করে? 18 মাসে তারা মেট্রো রেলের আয় দেখিয়েছে সর্বোচ্চ 20 কোটি। আর এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে তাও 2-3টা স্টেশন বাদ দিয়ে, তার ভেতরে 2-3 দিন ছুটি, তারা 18 দিনে আয় দেখিয়েছে 20 কোটির ওপরে। আপনি টের পাচ্ছেন? এখনো যদি সেই হাসিনার কথা বললে আপনার গা জ্বলে, আপনি মনে করেন না, তাহলে তো আপনি তো ওদেরও দোষ। কথা না করে বুঝি কি করে? আল্লাহ হেদায়েত দিক। এই সন্ত্রাসী আওয়ামীর কোন বীজ যেন বাংলায় আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, এই জন্য আমাদের প্রত্যেককে সজাগ হতে হবে। স্বাধীনতা অর্জন করা সহজ, এটা ধরে রাখা সহজ না। শহীদদের রক্ত এখনো এ জমিন থেকে শুকায়নি। শহীদদের রক্ত বৃথা যেতে দেয়া যাবে না, যাবে না। যারা খাও খাও করছেন একটু ধৈর্য ধরেন। এই 1.5 দশকে ঘোড়ার ঘাস কেটেছেন না, কিছুই তো সারতে পারেননি। উন্মুক্ত ময়দান একটা উপহার দিয়েছে, এখন শুরু হয়েছে খাও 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 খাও। একটু খাও খাও কম করেন, একটু অপেক্ষা করেন, দেশ সংস্কার করতে দেন। কারণ ওরা এখনো ইউনিয়ন থেকে সর্বোচ্চ জায়গায় এখনো ওরা খালি নির্বাচনের অপেক্ষায় আছে। নির্বাচন হয়ে গেলে 3 মাস ওরা আপনাদের ক্ষমতায় থাকতে দেবে না। না কথা না বলে বুঝি কি করে? শুধু পাচ্ছে না যে নির্বাচন হচ্ছে না, নির্বাচন হয়ে গেলে একটাও থাকবে না, সব বের হয়ে যাবে। যারা খাও খাও করছে একটাবার নিজের বিবেককে প্রশ্ন করেন তো, এই 1.5 দশকে যাদের কারণে ঘরে থাকতে পারেননি, বিদেশে পালিয়েছিলেন, আজ এই 1.5 দশক সময় অতিবাহিত করার পরে এখন এসে তাদেরকে আবার আশ্রয় দেওয়ার চেষ্টা করছেন। আপনি কি মানুষ?
এই কথাগুলো জাতিকে শোনাতে হবে ভাই। নেক্সটে যেন হাসিনার মতো কোনো হাসিনা তৈরি হতে না পারে, নেক্সটে যেন কোনো জালিম, কোন স্বৈরাচারীর মতো নব্য কোন স্বৈরাচার বাংলার কোন চেয়ারে আসতে না পারে। আপনারা প্রস্তুত আছেন তো? আল্লাহ যেন কবুল করুন।